বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কোনো জালেম শত্রুকে ধংস করার, এমনকি কোনো জালেম শত্রুকে মামলায় পরাজিত করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন আপনাদের আশেপাশে এমন অনেক জালেম রয়েছে যারা বিনা কারণে দেখা যায় তাদের শক্তিবল, অর্থবল, জনবলে এমনভাবে শক্তিশালী যে কেউ তাদের সাথে পেরে ওঠে না। তারা নিরীহ মানুষের উপরে বিভিন্ন উপায়ে অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, এমনকি অনেকের বউ ছেলেমেয়ের উপর অত্যাচার করে থাকে, অনেকের জমি কেড়ে নেয়, অনেকের বাড়ি কেড়ে নেয়। আবার দেখা যায় অনেকের কাছ থেকে মহামূল্যবান জিনিস কেড়ে নেয়। আবার এমনও দেখা যায় যে একজন মানুষ সর্বস্ব সম্বল আঁকড়ে বেঁচে আছে, তার সেই সম্বলটাও কেড়ে নিচ্ছে। আবার দেখা যায় যে এদের কেউ প্রতিবাদ করলে দেখা যায় তারা তাদের উপর অত্যাচার করে, তাদের বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে। এদের ভয়ে সমাজে কেউ তাদের কিছুই বলে না। আবার দেখবেন কিছু জালেম রয়েছে তারা প্রকাশ্যে কিছু বলে না, গোপনে জাদু কুফুরি, বাঞ্ছনা, জিন চালান দিয়ে হাজার হাজার সুখের সংসার ভালো মানুষকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। দেখা যায় এদের সাথে কেউ পেরে ওঠে না। তবে আমি আপনাদেরকে আজকে এমন একটি আমল বলে দিব, ওই জালেম যত শক্তিশালী হোক না কেন জীবনে একবারের জন্য এই আমলটিকে যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, ওই জালেম আপনার কাছে থাকুক আর দূরে থাকুক আর দেশের বাইরে থাকুক না কেন, শুধু এই আমলটিকে আপনাকে সঠিক নিয়মে করতে হবে। যদি করতে পারেন, ওই জালেম এমনভাবে ধ্বংস হবে, অর্থবল, জনবল, শক্তি বলে এমনভাবে নিঃশেষ হয়ে যাবে যে আপনি চিন্তাও করতে পারবেন না, একেবারে পথের ফকির হয়ে যাবে। দেখবেন এই জালেমের যত অর্থ ছিল সবকিছু একেবারে ধ্বংস হয়ে যাবে, সে পঙ্গু হয়ে যাবে, অথর্ব হয়ে যাবে, অসুস্থ হয়ে ঘরে পড়ে যাবে, এমনকি তার কাছের মানুষগুলো তার শত্রুতে পরিণত হবে, এমনকি তার ব্যবসা বাণিজ্য এবং তার যত যা কিছু রয়েছে সবকিছু একবারে ধ্বংস লীলায় পরিণত হবে। তার সংসারে শান্তি চলে যাবে, অশান্তিতে ভরপুর হয়ে যাবে। আল্লাহ তাআলার গাজব এমনভাবে শত্রুর উপর নেমে আসবে, ওই শত্রু আর কোনোদিন পূর্বের অবস্থায় ফিরে আসতে পারবে না। অতএব আপনারা এই আমল করার আগে একবার চিন্তা করবেন যে জালেমের জন্য এই আমল করবেন, ছোটখাটো কোনো জালেমের জন্য এই আমল করবেন না। শুধুমাত্র যে জালেমকে একেবারে ধ্বংস করে দিতে চান, সারা জীবনের জন্য অথর্ব করে দিতে চান, পঙ্গু করে দিতে চান, আর কোনো বিশেষ অঙ্গ নষ্ট করে দিতে চান, ব্যবসা বাণিজ্য, জনবল, অর্থবল সবকিছু একেবারে কেড়ে নিতে চান, সেই সকল জালেমের জন্যই কেবল এই আমল করবেন। কোনো সাধারণ মানুষের জন্য এই আমল করবেন না। যাকে ক্ষমা করা দেওয়া যায় তাকে ক্ষমা করে দিবেন, তবে যে সকল জালেমকে ক্ষমা করা যায় না, একে শাস্তি দেওয়া, তার শাস্তি অবধারিত হয়ে গিয়েছে, সেই সকল জালেমের জন্যই আমল করবেন। আবার আপনারা দেখবেন অনেক জালেম রয়েছে আপনাকে মিথ্যা মামলায় জর্জরিত করে। আমি আপনাদেরকে এমন একটি আমল বলে দিব যে ওই জালেম কোনোদিনও ওই মামলায় জয়লাভ করতে পারবে না। জয় আল্লাহ তাআলা আপনাকেই দিবে। শুধু আপনাদেরকে এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে পরিপূর্ণভাবে করতে হবে, একটু এদিক সেদিক করা যাবে না। তবে খবরদার, কোনো মতেই আপনারা ভালো লোক কোনো লোকের বিরুদ্ধে এই আমল করার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে দেখা যাবে যে আপনি ভালো কোনো মানুষের যদি ক্ষতি করেন, ওই ক্ষতি কিন্তু আপনার দিকেই আসবে, সেদিকে লক্ষ্য রাখবেন। হয়তোবা আমল করার অপরে দেখা গেছে যে এই আমলের কার্যকারিতা এমন যে আমল করবেন কাজ হয়ে যাবে, কিন্তু যদি কাউকে অন্যায়ভাবে আপনি হচ্ছে শত্রুতার বশীভূত হয়ে কারো ক্ষতি করতে চান, তাহলে ওই ক্ষতি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার দিকে আসবে। এজন্য বলবো, শুধুমাত্র যে সকল অত্যাচারী জালেম রয়েছে, যারা বিনা কারণে মানুষকে কষ্ট দেয়, মানুষের সবকিছু কেড়ে নেয়, যাকে কেউই হচ্ছে আপনার শাস্তি দেওয়ার ক্ষমতা রাখে না, একমাত্র আল্লাহ তাআলার কাছে এই শাস্তির জন্য আমি যেভাবে বলবো নিয়ত করে এই আমলটি সঠিক নামে করবেন এবং আল্লাহ তাআলা দেখবেন এই জালেমের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এই শাস্তি চলে আসবে ইনশাআল্লাহ। অতএব এই আমল করার আগে আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গা বেছে নেওয়ার চেষ্টা করবেন। যদি ঘরে আমল করেন, চেষ্টা করবেন ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে ওযু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই জালেমের চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে, আর এই আমল দ্বারা যে আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন এটা পূর্ণ বিশ্বাস করে আমল করবেন, ইনশাআল্লাহ আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন। সন্দেহ করলে আপনার আমল আপনি নিজেই নষ্ট করছেন, অতএব সন্দেহ থেকে দূরে থাকবেন, মনে পূর্ণ বিশ্বাস নিয়ে যে আপনার এই আমল দ্বারা অবশ্য অবশ্যই কাজ হবে সেটা বিশ্বাস করেই আমল করবেন। আপনি চেষ্টা করবেন আমল করার শুরুতেই সরফুল উম্মার এবং তাহসিন করে নেওয়ার জন্য। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল যদি করেন তাহলে ওই আমল থেকে কোনো ভালো কিছু পাবেন না। এজন্য আপনারা অনেক আমল করেছেন, তদবীর করেছেন, শায়েখদের কাছ থেকে আমল তদবীর নিয়েছেন, ফলাফল জিরো হয়। এর কারণ হচ্ছে আপনি যে আমল তদবীর করেন আপনার সরফুল উম্মার তাহসিন জানা নেই, যে শায়েখদের কাছ থেকে আমল তদবীর নিয়েছেন ওনাদেরও সরফুল উম্মার তাহসিন জানা নেই। যাদের সরফুল উম্মার তাহসিন জানা নেই তারা আমল করার শুরুতে অবশ্য অবশ্যই সরফুল উম্মার তাহসিন করে আমল করবেন। আর সরফুল উম্মার তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবারও করতে পারবেন, চাইলে অন্যান্য বারও করতে পারবেন। তবে এই আমলগুলো করার জন্য বেশ কিছু ভালো মুহূর্ত রয়েছে, যখন আমল করলে তৎক্ষণাৎ ভালো রেজাল্ট পাওয়া যায় এবং সারা জীবন এটার কার্যকারিতা থাকে। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়ে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা জানেন ইউটিউবে আমার দুটি চ্যানেল রয়েছে, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় আপনারা 3000-এর উপর আমল পেয়ে যাবেন। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা এই আমলটি করার ক্ষেত্রে আগে থেকেই বাজার থেকে একটি মোমবাতি কিনে আনবেন। তবে মোমবাতি কেনার ক্ষেত্রে দোকানদারকে বলবেন কিছু মনে করবেন না, বাম হাত দ্বারা মোমটাকে ধরবেন, কোনো মতেই ডান হাত দ্বারা ধরবেন না। আর মনে মনে চিন্তা করবেন যে মম নয়, সেই জালেমকেই আপনি ধরে নিয়ে আসছেন বাড়িতে এবং ওকে একেবারে ধ্বংস শেষ করে দিবেন, মমের মতো একেবারে গলিয়ে সবকিছু একেবারে ধ্বংস করে দিবেন, এটা মনে মনে চিন্তা করবেন। তারপরে রাগান্বিত চেহারা নিয়ে প্রথমে মমের গায়ে হচ্ছে আপনি 7 বার এই পবিত্র হরফটি লিখবেন।
ঠিক তার উল্টা পিঠে আপনারা দেখবেন মমের হচ্ছে গুল যেহেতু রয়েছে, ঠিক এই হরফটি 7বার লেখার পরে তার নিচ দিয়েই আপনি চেষ্টা করবেন মমের গায়ে সুই অথবা পেরেক দিয়েই আপনি হচ্ছে এই কথাগুলিকে লেখার চেষ্টা করবেন। চাইলে আপনি সংক্ষিপ্ত করে লিখতে পারেন আপনার মতো করে, তবে আমি বলে দিচ্ছি কিভাবে লিখলে ভালো হয়। বাংলায় লিখলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়েকে অমুককে ধ্বংস করার জন্য, অসুস্থ করার জন্য, অসুস্থ করে মেরে ফেলার জন্য এবং 3 দিনের মধ্যে তার জানাজা দেওয়ার জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনি যেটি করবেন, এটি যদি মনে করেন যে আপনি আরবিতে লিখতে পারবেন তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম তাদমিরুল আদওয়াতি ওয়াল ইসাবাতিল মারিদ ওয়া কাতলু ওয়া ইকামাতু জানাজাতি লিল আরুফিন আরুহা আরুহা আলা জাল আলা জাল ওয়াসাতু ওয়াসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনার এতটুকু লেখা শেষ হয়ে গেলে আর দেরি করার কোনো কারণ নেই, মমের গায়ে আপনি আগুন ধরিয়ে দিবেন। আপনি যে কাজটি করবেন তার আগে, এই আমল করার আগে, মমের গায়ে আগুন ধরানোর আগেই আপনি চেষ্টা করবেন চৌরাস্তা থেকে অথবা হচ্ছে যে কোনো নির্জন জায়গা থেকে কিছু 7টি অথবা 3টি আপনার হচ্ছে, অথবা না পারলে একটি পাথরের বা ইটের টুকরা অথবা বড় কোনো মাটির টুকরা আপনার সামনে নিয়েই বসার জন্য এই আমল করার ক্ষেত্রে আপনি মম জ্বলতে থাকবে আর পবিত্র কোরআনে চলে আসবেন। আমি আপনাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পবিত্র কোরআনে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন, একটু ধৈর্য ধরবেন, আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে দেখেন এখানে এই যে সূরাতুল মাইদার 64 নাম্বার আয়াতের অংশ বিশেষ, যেহেতু 64 নাম্বার আয়াতটি কিন্তু এখান থেকে শুরু হয়েছে, ওয়াকালাতি থেকে শুরু হয়েছে, কিন্তু আপনি পড়বেন ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতি থেকে শুরু করে আপনি হচ্ছে এই যে এই পর্যন্ত, অর্থাৎ শেষ পর্যন্ত, অর্থাৎ আপনার হচ্ছে এই যে মুফসিদিন এই পর্যন্ত আপনারা হচ্ছে যেটি করবেন, আপনারা হচ্ছে পাঠ করবেন ওয়া আলকাইনা বাইনা থেকে শুরু করে আপনারা হচ্ছে এই পর্যন্ত এই আয়াতটিকে 7বার পাঠ করবেন। তবে প্রতিবার শেষেই যে তাওকিল আপনি মমের গায়ে লিখেছেন এই তাওকিলে আপনি প্রত্যেকবার আয়াতের পরে পাঠ করবেন। তবে সেই ক্ষেত্রে আপনার ওই যে ইটের টুকরা অথবা মাটির টুকরা অথবা হচ্ছে আপনার পাথরের টুকরা চৌরাস্তার মোড় অথবা নির্জন জায়গা থেকে এনেছেন, আপনার সেগুলো কিন্তু সামনেই থাকবে। আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে মোম জ্বলতে থাকবে আর আপনি হচ্ছে এই আয়াতটি 7বার পাঠ করবেন। প্রতিবার শেষে এই যে তাওকিল মোমের গায়ে লিখেছেন, অর্থাৎ আপনি কি উদ্দেশ্যে আমল করছেন, শত্রুকে কি ধরনের শাস্তি দিতে চাচ্ছেন সেটা আপনি হচ্ছে মুখে বলবেন এই আয়াত পাঠ করার পরে। তারপরে যে কথার দ্বারা আল্লাহ তাআলা জিন জাতি এবং রুহানি জগতের ফেরেশতা, আপনার সুফলি জগতের অনেক খাদেম, বারহাতি জগৎ এবং দেখা গিয়েছে জিন জগতের সকল কিছুকে আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন। আপনাদের আগেই বলেছি এমন কিছু কথা রয়েছে যেগুলোর দ্বারা, যে কালামের দ্বারা আল্লাহ তাআলা জিন জাতি এবং রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে তাদের দায়িত্ব হয়ে যায় আপনার ওই কাজ করে দেওয়ার। আর সেটি হচ্ছে আজিমাত দিহরুশিয়া। এরকম অনেক কিছুই রয়েছে, আপনাদের এর আগে বলেছি আজিমাত বারহাতি, আজিমাত দিহরুশিয়া, দাওয়াত জাজার, আরো অনেক কিছু নিয়ে সামনে হাজির হব। তবে এই আমলের ক্ষেত্রে আপনাকে শুধুমাত্র আজিমাত দিহরুশিয়াই পাঠ করতে হবে। তবে আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা পাঠ করতে পারেন না, কোনো সমস্যা নেই, আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। আগুন জ্বলতে থাকবে মমের মধ্যে, আর আপনি হচ্ছে এটা আমার মুখ থেকেই শুনতে থাকবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। আর যদি নিজে পারেন নিজে পাঠ করবেন। বিসমিল্লাহি শারাহি দাহমুনান আরি মুতাআরি ফি উলুইহি আইনাল আজিনাদুল কাবিয়াতু আইনা শামহামারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিমিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিম বিস-সুবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামু তাশাইমু তাজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত বারহাতিয়াকে আমার মুখ থেকেই সাতবার শুনবেন, মম কিন্তু জ্বলতেই থাকবে। আপনি এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আর আপনি যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। তবে আপনারা যখনই ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরের মানুষ আমি সেটি বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরের ইজাজত পাবেন। আপনাদের এই যে মমটি হচ্ছে জ্বলতে থাকবে, আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ওই যে আপনার সামনে যে ইটের টুকরা অথবা মাটির টুকরা অথবা পাথরের টুকরা রয়েছে, সেটাকে আপনি আপনার বাম হাতে নেবেন। বাম হাতে নেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আগে যে পবিত্র কোরআন থেকে সূরাতুল মাইদার 64 নাম্বার আয়াতের অংশ বিশেষ দেখিয়েছিলাম, ওয়ালকাইনা বাইনাহুমুল থেকে শুরু করে শেষ পর্যন্ত, আপনাকে হচ্ছে ওই আয়াতটি সাতবার পাঠ করতে হবে এবং মনে মনে বলতে হবে যে হে আল্লাহ, তুমি হচ্ছে এই জালেমকে অমুক মামলা থেকে পরাজিত করো এবং আমাকে জয়যুক্ত করো। এইটাকে আপনাকে হচ্ছে ওই আয়াত সাতবার পাঠ করতে হবে এবং এই কথাকে সাতবার পাঠ করে ওই যে আপনার হচ্ছে মাটি অথবা ইট অথবা পাথরের টুকরা রয়েছে আপনার বাম হাতে, সেখানে ফু দিতে হবে। এরপরে যেটা করতে হবে, আপনি যদি এই দুশ্মনকে মামলায় থেকে পরাজিত করতে চান, আপনি জয়যুক্ত হতে চান, তাহলে আপনি যেটা করবেন, ওই জালেম আপনার যেখান দিয়ে যে দিক দিয়ে হচ্ছে মামলার জন্য কুটে যাবে সেই রাস্তার মধ্যে এটাকে ফেলে দিবেন। আপনি যে রাস্তা দিয়ে আসে তার পা পড়ার দরকার নেই, ওই রাস্তার মধ্যে ফেলে দিলে চলবে। আর আপনি হচ্ছে মনে মনে হচ্ছে এই আয়াতটিকে মুখস্থ করে নেবেন। মনে মনে হচ্ছে আপনি যখন বিচারকের সামনে যাবেন তখন আপনি মনে মনে এটাকে তেলাওয়াত করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো জালেমই হচ্ছে আপনার সাথে আর কোনো বিষয় পেরে উঠবে না।
মামলা পর্যন্ত আপনি জয়লাভ করবেন ইনশাআল্লাহ। অতএব শুধুমাত্র জালেমদের জন্য এই আমল ব্যবহার করবেন, ভালো লোকের বিরুদ্ধে ব্যবহার করবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।